আজকে আমি আমার ভালোবাসার মানুষের সঙ্গে শেয়ার করব অসম্ভব মজাদার তুলতুলে ফুলকো ফুলকো পুয়া পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি যেভাবে পুয়া পিঠা তৈরি করি সেভাবে অবশ্যই অবশ্যই আপনাকে ডিমটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। আগে একটি ডিম ভেঙে নিতে হবে। আমি এতগুলা পিঠা বানিয়েছি মাত্র একটি ডিম দিয়ে। সর্বপ্রথম একটি ডিম ভেঙে নিতে হবে এবং পরিমাণ মতো লবণ দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন এবং ভালো করে লবণ আর ডিম মিক্স করতে হবে। এরপর আমি এখানে আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিব, যেহেতু আমার বাচ্চারা খাবে। পিঠাগুলো আমি সন্ধ্যার নাস্তা হিসেবে তৈরি করছি। আমার বাচ্চারা খুব মিষ্টি খেতে পছন্দ করে, এই জন্য আমি ওদের জন্য চিনি দিয়েছি। আমি আমার পরিমাণ মতো, ওরা যতটুকু খাবে ততটুকু। এরপর ভালো করে মিক্স করতে হবে যেন চিনিগুলো সম্পূর্ণ গলে যায়। মনে রাখবেন, চিনিগুলো সম্পূর্ণ না গলে গেলে এতে দানা দানা থাকবে এবং ভালো করে যখন ড্র করব তখন চিনিগুলো দানা দানা থেকে যায়। এই কারণে ডিমের সঙ্গে ভালো করে মিক্স করতে হয়। এই পিঠা তৈরি করতে আপনি যত বেশি ডিমটাকে মিক্স করবেন তত বেশি সফটনেস আসে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি ডিমের মধ্যে পানি দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা পানি, কোনো গরম পানি না। সম্পূর্ণ ঠান্ডা পানি দিয়ে আমি ডিমের মধ্যে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এটা হচ্ছে চালের গুঁড়ি, যেটাকে বলা হয়। চালের গুঁড়ি দিলে পিঠাটার মজাই আলাদা আসে, অনেক বেশি টেস্ট লাগে। এবং হালকা কিছু আটা মিক্স করতে হবে, এতে করে পিঠা অনেক বেশি নরম তুলতুলে হবে। চাল আটা সংমিশ্রণে পিঠাটি আমরা তৈরি করব এবং ভালো করে মিক্স করতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করতে পারেন, আমি কিন্তু চামচ দিয়ে মিক্স করতেছি। ভালোভাবে মিক্স করতে হবে যেন আটা বা গুঁড়ি কোনোভাবে ধলা পেকে না থাকে।
অল্প অল্প করে পানি অ্যাড করবেন, একবারে বেশি পানি দিয়ে দিলে ডোটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি অ্যাড করার পরে আপনার ডোটা সম্পূর্ণ হয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখে বুঝতেছেন আমার ডোগুলো কেমন হয়েছে। খুব বেশি ড্রাই না, আবার খুব বেশি লিকুইড না, আমি মধ্যম রেখেছি। দেখেন, খুব পাতলা বা খুব ঘন না। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন আমি কেমন রেখেছি। ভালো করে মিক্স করবেন। এই পিঠাটি বানাতে ডোর মধ্যে হালকা গুঁড়ো দুধ দিয়ে দিলে অনেক বেশি টেস্ট আসে। আমি যতবার এই পিঠাটি তৈরি করি অবশ্যই গুঁড়ো দুধ অ্যাড করি, কিন্তু আমি এবার গুঁড়ো দুধ অ্যাড করবো না, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই, কোনো সমস্যা নাই। আমি 10 মিনিট রেস্টে রেখে তারপর পিঠাটি বানাতে আসছি। যেহেতু আমার গুঁড়িগুলো একদম শুকনো ছিল, যে চালের গুঁড়িগুলো আমি অ্যাড করেছি ও চালের গুঁড়োগুলো একদম শুকনা, রোদে শুকানো গুঁড়ি ছিল, এ কারণে আমি 10 মিনিট রেস্টে রেখেছি। সম্ভব হলে আপনারা আরও বেশি রাখতে পারেন। যত বেশি রেস্টে রাখবেন তত পিঠাটি অনেক বেশি ফুলকো ফুলকো হবে। এই পিঠাটি তৈরি করতে অনেক বেশি তেলের প্রয়োজন হয়। আপনি যত বেশি তেল দিবেন তত বেশি পিঠাটি ফুলবে, যত বেশি তেলের পরিমাণ হবে তত পিঠাটি অনেক বেশি করে ফুলবে। অনেক বেশি তেলের প্রয়োজন হয়। আমি খুব বেশি তেল বা খুব কম তাও কিন্তু দিই নাই, মিডিয়ামে দিয়েছি। এখন দেখবেন আপনা আপনি পিঠাটি ফুলে উঠবে, রুটির মতো আপনা আপনি ফুলে উঠবে। অনেক মজাদার সফট এই পিঠাটি, খেতে অনেক মজা, অনেক বেশি মজা। আপনারা দেখে বুঝতে পেরেছেন আমার পিঠাটি কিভাবে ফুলতেছে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে। জাল কিন্তু খুব বেশি দিবেন না, মিডিয়ামে জাল করবেন। খুব বেশি জাল করলে পিঠার ভিতরে কাঁচা থেকে যায় এবং উপর দিয়ে পুড়ে যাওয়ার ভাব থাকে। এই কারণে লো হিটে পিঠাটি বানানো ট্রাই করবেন, যেন ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। দেখেন অনেক বেশি ফুলে উঠেছে, মাশাআল্লাহ কত কিউট হয়েছে পিঠাটি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন অসাধারণ পিঠাটি, সন্ধ্যার নাস্তার জন্য অসাধারণ। বা আপনার ঘরে হঠাৎ করে কোনো মেহমান এসেছে, চটজলদি এই পিঠাটি বানাতে আপনার কয়েক মিনিট লাগবে মাত্র। আপনি অতিথি আপ্যায়নে পিঠাটি আপনার জন্য বেস্ট হবে অল্প সময়ের জন্য।
আর পিঠাটি দেখে আপনারা বুঝতে পেরেছেন এটা কত তুলতুলে সফট হয়েছে এবং কত ফুলকো ফুলকো হয়েছে। অসম্ভব মজার এই পিঠাটি অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে রিপ্লাই দিবেন কেমন হয়েছে আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।